আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি সেলিম রেজা আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়ে যেটি, সেটি হচ্ছে এই যে আমরা জানি যে গ্রাম অঞ্চল সহ সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করে যেমন, তেমনই মারা যায়, অর্থাৎ মৃত্যুবরণ করে। এটি একটি চিরন্তন প্রক্রিয়া। মানুষ জন্মিবে, মানুষ মৃত্যুবরণ করবে। তো বিশেষ করে একটি বিষয়, সেটি হচ্ছে গ্রাম অঞ্চলে একটি বিষয় খুব বেশি লক্ষ্য করা যায় যে একটি মানুষ যদি মারা যায়, দেখা যাচ্ছে যে ওই মানুষটিকে, ওই মৃত ব্যক্তিটিকে দেখার জন্য উৎসুক জনতা, নারী পুরুষ নির্বিশেষে একেবারে হুমড়ি খেয়ে পড়ে। তো ইসলাম বিপরীত লিঙ্গের মানুষকে এভাবে করে অ্যামালগেট দেখতে যাওয়ার মানে দেখতে যাওয়াটাকে সমর্থন করে না কোনো মতেই। অর্থাৎ বেগানা নারী এবং বেগানা পুরুষ একে অপরকে দেখতে যাবে, এটি ইসলাম সাপোর্ট করে না বা ইসলাম সমর্থন করে না। কিন্তু এই জিনিসটা হরহামেশা হয়ে আসতেছে। জানি না তারা কোন মন মানসিকতা নিয়ে এটি করে থাকে বা কি উদ্দেশ্যে যায় বা কি মাইন্ড নিয়ে তারা যায়। আসলে এখানে কোনো সোয়াব বা নেকি আছে কি না, এই মন মানসিকতা নিয়ে যায় কি না আমি জানি না। তবে আমার কাছে মনে হচ্ছে এটি একটি ইসলামের অপছন্দনীয় বা একটি ইসলামের নিষিদ্ধ একটি কাজ বা কর্ম, যে একজন নারী, বেগানা নারী মারা গেল, মৃত্যুবরণ করলো। তো সেই বেগানা নারীকে পাড়ার সহ আত্মীয় স্বজন সকলেই দল বেঁধে যে পুরুষেরা দেখতে যাচ্ছে যেমন, ঠিক তেমনই একটি পুরুষ যদি মারা যায়, ঠিক নারীরাও এইভাবে দল বেঁধে হুমড়ি খেয়ে দেখতে যাচ্ছে। তো আসলে এই জিনিসটি আমার কাছে অত্যন্ত দৃষ্টিকটু লাগতেছে এবং অত্যন্ত নিন্দনীয় লাগতেছে, যেটি আসলে সমর্থনযোগ্য নয়। আমার মনে হয় যে এই জিনিসটিকে অ্যাভয়েড করা দরকার এবং এই জিনিসটি আমার মনে হয় যে এই জিনিসটি আমার মনে হয় যে বর্জন করা খুব জরুরি। কেননা এটি একটি গুনাহের কাজ নিঃসন্দেহে। কারণ যেহেতু একটি মানে গায়ের মাহরম ব্যক্তি কিংবা গায়ের মাহরম নারী, সেই মৃত ব্যক্তিটি, সেহেতু তাকে দেখতে, মানে দেখাটা কোনো মতেই উচিত নয়। হ্যাঁ, সেই বাড়িতে যেহেতু একটা শোক চলতেছে, সেক্ষেত্রে তার বাড়িতে গিয়ে ইসলাম সম্মতভাবে তার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষীদের সান্ত্বনা দিতে পারে, কিংবা মৃত ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করতে পারে, কিন্তু তাকে দেখার যে বিষয়টা, এটি মোটেও উচিত নয়, এটি অত্যন্ত অনুচিত। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেখতেছেন, নিশ্চয় আপনারা এই একটি ইসলাম নিন্দনীয় কাজ থেকে বিরত থাকবেন। আশা করি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করবে এহেন ইসলাম শরীয়ত বিরোধী কাজ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।